দুটো ফুটেজ দেখা যাচ্ছে। একটা ফুটেজে দেখা যাচ্ছে যেটাকে দেখে আমরা অবভিয়াসলি দেখে মনে হচ্ছে, যাকে আমরা অলরেডি মিডিয়াতে বলছে যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে ডক্টর অভিক দে, তিনি একজন সার্জারি রেসিডেন্ট, তিনি কি করে সেই মুহূর্তে আরজি করে পৌঁছলেন এবং কি করে তার কোন ক্ষমতার বলে তিনি সেই ক্রাইম সিনে পৌঁছলেন, সেটা নিয়ে আমাদের একটা ধন্দ থেকেই যাচ্ছে।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
এবং আরেকটা ছবিতেও দেখা যাচ্ছে একটা সাইড ফেস করে লাল জামা পরে একই লোক দেখে যেটা মনে হচ্ছে, তো সেই ছবিটা দেখেও মনে হচ্ছে যে সেটাও সেই কুখ্যাত বলুন বা বিখ্যাত বলুন ডক্টর অভিক দে, যিনি কিনা কোন মানে পাওয়ারের বা কোন ক্ষমতার দৌলতে যে ওখানে সেই দিনকে ওই সময় পৌঁছেছিলেন এবং তিনি যে জড়িত নন ক্রাইম সিন ট্যাম্পারিংয়ের জন্যে আইএমএ বেঙ্গল সেটাও প্রশ্ন তুলছে। এখানে পুলিশ ছাড়া আর কারুর প্রবেশাধিকার মানে অবাধ হওয়ার কথা নয়, সেখানে কি করে কলেজের এবং কলেজের বাইরের বহু লোক যারা নাকি তথাকথিত একটা বিশেষ স্বাস্থ্যগোষ্ঠীর বা স্বাস্থ্য লবির ক্ষমতার জোরে ওখানে পৌঁছে গেছিলেন, তারা কেন সেখানে ছিলেন এবং কি উদ্দেশ্য নিয়ে তারা সেখানে ছিলেন যে যাতে কোনো রকম এভিডেন্স ট্যাম্পার করা যায় কিনা। পুলিশের তরফ থেকে একটা কথা বলা হয়েছে যে ওখানে একজন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হিসেবে ছিলেন। তো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হিসেবে কি করে একটা মানুষ যে কিনা একটা অন্য কলেজে সার্জারি রেজিস্ট্রারশিপ করছে বা রেসিডেন্সি করছে, সে কি করে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হিসেবে সেখানে থাকতে পারে এবং কোন পাওয়ারের অধিকারে থাকতে পারে, এই প্রশ্নই আইএমএ বেঙ্গল জানাচ্ছে।
অর্থাৎ আরজিকর কাণ্ডে ভাইরাল ছবি নিয়ে পরতে পরতে রহস্য। আরজিকর মেডিকেলের সেমিনার রুমে ওরা কারা, এই প্রশ্নই উঠছে। তার কারণ লালবাজারের তরফ থেকে যে দাবি করা হচ্ছে এই লাল জামা ব্যক্তির পরিচয় সম্পর্কে, তার সঙ্গে আইএমএর দাবি কিন্তু সম্পূর্ণ আলাদা। পুলিশের দাবি সম্পূর্ণ খারিজ করে দিয়েছে আইএমএর রাজ্য শাখা। এসএসকেএম এর চিকিৎসক বলে পাল্টা দাবি করা হচ্ছে ওই লাল জামা পরা ব্যক্তিকে। অন্যদিকে যাকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ আনিসুর রহমান বলে দাবি করছে লালবাজার। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে যে লাল জামা পরা ব্যক্তি যদি এসএসকেএম এর হন তাহলে তিনি সেই সময় ঘটনাস্থলে কি করছিলেন? যদিও লাল জামা পরা ব্যক্তি অভিক দে নয়, তিনি আনিসুর রহমান বলে পাল্টা দাবি করা হচ্ছে পুলিশের তরফে, যিনি কলকাতা পুলিশের গোয়েন্দা পুলিশের ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলেও দাবি লালবাজারের।
অভিক বাবু ওই দিন আমার সাথে তো ছিল না, কিন্তু আমি সোশ্যাল মিডিয়া মাধ্যমে যতটা দেখতে পেয়েছি আমি, বা যেই যেই জিনিসগুলো দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমার মনে হয় না অভিক দে ওটা। অভিক দে অত বড় পাগল নয়, আমি চিনি, আমি 100 বার বলছি, আমি স্বীকার করছি আমি তাকে চিনি, সে আমার দাদা সমতুল্য।
আমি সব সম্মান দিয়ে কথা বলছি আর সম্মান দিচ্ছি আর দেবো। তিনি সেই সময় সেমিনার রুমে কখনোই ছিলেন না, ওটা পুলিশ কর্ডন্ড এরিয়া, ওখানে ছিলেন না তিনি। এটা আমি আপনাকে বলতে পারি, খুব দায়িত্ব নিয়ে বলতে পারি।
কিন্তু ডিএমই স্যার যখন বেরিয়েছিলেন তার পিছনে যাকে দেখা যাচ্ছে তিনি অভিক দে।
ডিএবি স্যার যখন বেরিয়েছিলেন তখন তার পিছনে তো আমাকেও দেখা যাচ্ছে, আপনি ভালো করে দেখবেন। এই যে কুৎসাটা রটছে, এই যে কি একটা আপনি বলেন বেগুনি বেগুনি শার্ট, খাকি প্যান্ট, এই যে কুৎসাটা রটছে, এই কুৎসাটা থেকে বুঝতে পারছেন আপনি আমাকে যে কর্ডন অফ করা হয়েছে, আমাকে যে পিন করা হচ্ছে বারবার যে আমি নাকি ওইজন। আপনাদের এবিপি তো ক্যাপচার করেছিল পুরো জিনিসটা, আপনি দেখবেন ভালো করে। সেরকমই মিথ্যাচারটা অভিজ্ঞদের বিরুদ্ধে লড়াচ্ছে।